আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলে বাংলাদেশ জাতীয়তাবাদী শিবির দলের একটি পিএলপি ফাইল আর প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই পিএল ফাইলে পেতে হলে আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ডটি ছবিটাতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমি একটি পেজ খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটি। আর এই এখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকছি। এখানে যে কোনো ভিডিও আপনি দেখে জিতে নেবেন একটি ফ্রি পিএলপি ফাইল। শুধু আপনাদের একটি কাজ করতে হবে, ভিডিওটা পুরো দেখে পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। এক থেকে দুই মিনিট থেকে কীভাবে একটা শুভ জন্মদিনের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পরে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন স্বেচ্ছাসেবী দলের পঁয়তাল্লিশটা বা প্রতিষ্ঠা বার্ষিকী পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা নেতা ছবি রেখেছি এবং এখানে স্বেচ্ছাসেবী দলের দুইটা নেতা ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবে, তার জন্য প্লাস আইকন চলে যাবেন, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তারা একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি রাখবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস কোনায় হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে আপনার ছবিটা মিলিয়ে নেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের ওপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার লেয়ারে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে অবশ্যই নামের লকটা সাইড নিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। এতে গিয়ে কালারে গিয়ে আমি কালারটা আপাতত চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাইস, এখানে বিভিন্ন কালার আছে, আপনার মনের মতো আপনি কালার ঠিক করে নেবেন। তা এইভাবেই ছবি কিন্তু আপনার নির্ধারিত ছবিটি কিন্তু চেঞ্জ করে দেবেন এবং যেভাবে লেখাটা চেঞ্জ করলাম এইভাবে নাম কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। এখন যদি সবকিছু ঠিক থাকে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি নতুন একটি ফুড চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগতম। এই চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি এবং এই ভিডিও দেখলে আপনাদেরকে নিত্য নতুন পিএল ফাইল আপনারা ফ্রি পাবেন। শুধু একটি শর্ত, ওই ভিডিও চারটি পাসওয়ার্ড আছে, ওইটা আমাদের পার্সোনালি হোয়াটসঅ্যাপে দিলে আপনারা পেয়ে যাবেন নতুন পিএলপি ফাইল। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আমরা বিক্রয় করছি, বানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সবকিছু করে নিতে পারবেন। আজকে বিদায় চাই সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।